আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি যাচ্ছি মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী শিবরামপুর হাটে। প্রায় ৩০০ বছরের পুরনো এই হাট। শিবরামপুরের এই হাটটি মুন্সিগঞ্জ জেলার একেবারে শেষ প্রান্তে অবস্থিত। এই হাটটি কাঠ এবং লুঙ্গির জন্য বিখ্যাত হলেও এখন নিত্য প্রয়োজনীয় সব কিছু মিলে এই হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার সকাল ৭টা থেকে বেলা ৩টা থেকে ৪টা পর্যন্ত। তো আমি নিজেও আজকে আসলাম অনেক দিন পর এই হাটে একটু দেখব বলে, তাই ভাবলাম আপনাকে সাথে নিয়েই দেখি। পুরো হাটটাই একটু ঘুরে ঘুরে দেখব, সাথে থাকেন, পুরো হাটের ভিডিওই দেখতে পাবেন। প্রচণ্ড গরম আর একটু জার্নি করে গিয়েছি, তাই হাটে ঢুকে প্রথমে একটু শরবত খেয়ে নিচ্ছি। আজকে আমি আর আমার কাজিন গিয়েছি। ওর সাথে আমার প্রায় হাটে যাওয়া হয়, আমরা মাঝে মাঝে যাই একটু ঘুরতে। তেমন কোনো উদ্দেশ্য নিয়ে যাই না, এমনিই যাই ঘুরতে। হাটে ঘুরি আর হাটের কিছু কিছু খাবার খেয়ে আসি। আজকে অনেক কিছুই খেয়েছি। এই হাটের অনেকগুলো খাবারের মধ্যে সবচেয়ে যেটা বিখ্যাত তা হচ্ছে মিষ্টি আর এই ছেঁকা রুটি। এটা এই হাটের একটা জনপ্রিয় খাবার বলা যায়, প্রায় সবাই খায়।
ও আচ্ছা।
আমরা হেঁটে হেঁটে এখন সেই বিখ্যাত কাঠের দোকানগুলোতে চলে এসেছি, যেটার জন্য এই শিবরামপুর হাট এখনো বিখ্যাত। এটা একদম ইছামতি নদীর পাড় ঘেঁষে এই কাঠের দোকানগুলো বসে। বিভিন্ন জায়গা থেকে এই কাঠগুলো আসে, আশপাশের জেলাগুলো থেকে এখানে কাঠ সবাই বিক্রির জন্য আসে, যারা আর কি এখানে বিক্রি করে কাঠ। এই হাটে বাঁশের তৈরি বিভিন্ন জিনিস আসে, যেগুলো আমাদের বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
এই হাটে প্রচুর পরিমাণে ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। আশপাশের বিভিন্ন এলাকা থেকে সবজি বিক্রেতারা মৌসুমি শাকসবজি নিয়ে আসে এই শিবরামপুর হাটে। এখানে আসলে খুব সহজেই একই জায়গা থেকে একদম ফ্রেশ শাকসবজি কেনাকাটা করা যায়।
বাইরে নেই আমাকে ক্ষেতের বাগুন।
নাড়া দেন একটু। হ্যাঁ, ঠিক আছে।
জামা কাপড়েরও কিন্তু কমতি নেই এই হাটে। প্রচুর জামা কাপড় পাওয়া যায়। বিভিন্ন লোকজন স্বাচ্ছন্দ্যে এখান থেকে কেনাকাটা করে।
একদম সস্তা, 40 টাকা, 80 টাকা, 100 টাকা, তিন কোয়ালিটি সব।
আচ্ছা, 40 টাকা কোনটা, 80 টাকা কোনগুলা?
40 টাকা হইলো ওয়ান টাইম, 1-2 ঘন্টা পিন দেন শেষ, ঠিক আছে?
হ্যাঁ।
আর 100 টাকাটা একটু ভালো।
বড় আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যালো, বেচা কেনা কেমন হইতেছে?
চলতেছে, সামনে টুকটাক চলতেছে। একটা বেশি লাগাই এখন দেখি।
তো সব বাচ্চাও কাপড় সেল করেন না?
এখানে আছে আপনার 10-12 বছর।
এখানে বিক্রি করেন নাকি
আউট জায়গা আছে এখানে, আমার বিভিন্ন হাটে বিক্রি করি, আবার বাজারের দোকান আছে।
আগের তুলনায় কেমন মনে করতেছেন বাজার?
ওই আনারসের কথা বলে দিয়ে যে আপনার আনারসের বাগান আছে।
মানে আপনি হাট করেন না সব জায়গায়?
জি, হাট করি আমরা, এমনি দোকানও আছে, বাজারের দোকান,
ও আচ্ছা, বাজার কোন বাজারে আপনার দোকান?
চুরাইন বাজার।
চোরাইন বাজার। ওকে। হুম।
লিউকোরিয়া, গ্যাস্ট্রিক আলসার, বুক ধরপড় করা সহ সকল রোগে এই অষ্টধাতুর আংটি ব্যবহারে রোগ ভালো হয়।
মোটামুটি অনেকক্ষণ ঘোরার পর এখন এলাম টিকার দোকানে। ওনার এই টিকাগুলো অনেক মজা হয়, আমরা অনেক আগে থেকেই খাই। আগে যখন কলেজ লেভেলে পড়তাম, ইন্টারে পড়াশোনা করতাম, তখন ক্লাস ফাঁকি দিয়ে মাঝে মাঝে আমরা সব ফ্রেন্ডরা মিলে আসতাম। হাটে আসার মূলত একটা উদ্দেশ্য থাকতো যে হাটে ঘুরে সব খাবারগুলো টেস্ট করা। তো আজকে অনেকদিন পর খাচ্ছি, সেই পুরোনো দিনের কথা একটু মনে পড়তেছে, অনেক ফ্রেন্ডদেরকেও মিস করতেছি। তো আপনি যদি কখনো এই শিবরামপুর হাটে আসেন তাহলে অবশ্যই এই টিকাগুলো টেস্ট করবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে আশা করি। আর এই সেই বিখ্যাত ফ্যাকা রুটি আর সাথে মিষ্টি, এটা শিবরামপুর হাটের সিগনেচার আইটেম বলা যেতে পারে, খুবই ভালো খেতে। মিষ্টির পাশাপাশি রুটির সাথে ডিম ভাজি, ডাল, সবজি আরো বিভিন্ন আইটেম পাওয়া যায়, তবে সবাই মিষ্টিটাই বেশি খায়।
ওই পাঁচটা আছে না তো গরম মূল্য
আলাদা দিছি এক বাসায়।
ছয়টা।
আমার হলো 240। তোর কত হয়েছে?
তাহলে ছোট দুইটাই দেন, ছোট দুইটা দেন।
আরে তোর কত হয়েছে? আটটা।
নাও ছিড়ো।
রুটি খাওয়ার পর এখন পানি জাতীয় কিছু খেতে হবে, তাই আখের রসের দিকে এলাম। এখানে এসে দেখি সুন্দর করে একদম ফ্রেশ আখের রস করা হচ্ছে, তাই দেখে খুব খেতে ইচ্ছে করলো। তাই আমরা দুইজনে দুইটা নিলাম খাওয়ার জন্য। প্রতি গ্লাস এরা 20 টাকা করে বিক্রি করতেছিল। আর রসগুলো আসলে খুবই মিষ্টি ছিল, দারুণ লেগেছে খেতে। আর আমার এমনিতে আখের রস অনেক প্রিয়। আজকে এই হাটের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।